ভিডিও করাও হবে না, কারণ ভিডিওর মানুষটি যদি না থাকে তো ভিডিও কেমনে করব। একদম ডিরেক্টলি বলে দিছে যে আসলে আর ভিডিও করবে না।
আল্লাহ, আপনারা জানেন না আসলে উনি আমারে বলছে যে তোমার আর ভিডিও টিডিও করা লাগবে না, আমিও করবো না, সামনে থেকে আমি আর কি বাইক কিনা, তারপরে আর কি ওই যে বাইকে হেলমেট ক্যামেরা থাকে না, ওই সমস্ত আর ভিডিও কর।
আচ্ছা আমি তোমার কবে কইছিলাম বাইক কিনবো?
আপনি আমারে বলছেন আজ থেকে আরো মনে হয় দুই মাস দুই মাস মানে আর কি কথা ছিল যে কিনবে, তারপরে এখন তো বাদ দিয়ে দিচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, এই ভিডিও করলে যে একটা বাইক লাগে এটা কি তোমার জানা নাই?
হুম, হ্যাঁ এটা তো আমার জানা আছে, কিন্তু আপনি তো মানে এখন যেরকম আমরা ব্লগ করি এরকম করবেন না, আপনি তখন অন্য টাইপের করবেন, মানে সিঙ্গেল থাকবেন বা দুইজন আরো যদি কাছে নেন আর কি অন্য মানুষদের, কিন্তু আমারে রাখবেন না, এটা আমি চাই না।
আর তুমি কোন টাইপের করবে একটু বুঝাও। আচ্ছা আমি বলে আহ তাকে ভিডিওতে রাখতাম না। আচ্ছা বলেন তো,
হ্যাঁ আমারে না রাখলেও কি আহে,
আচ্ছা আরে কোন দিক থেকে রাখবো একটু বলেন।
হ্যাঁ, এটা তো আমার সামনে এটা নিয়ে অনেক কথাবার্তা বললো, আমি তো ওই সময় লাইনে
আচ্ছা দেখেন তো একটু কোন দিক থেকে রাখবো।
কোন দিক থেকে রাখবেন?
ছিলাম।
আচ্ছা একটু একটু ভালো, আরে একটু ভালো, আরে দেখবেন তো, এই যে
আমার কি প্রতিবন্ধী মনে হয় ভাই? ধরো জানেন দেখা আইছে কোন দিক থেকে রাখবো, মানে আমি কি দেখতে সুন্দর না?
এই যে গেলাম কিন্তু। তুমি দেখতে সুন্দর, কই দেখি।
তাহলে ধরো
আচ্ছা উনি উনি আর কাজ করবে না ভিডিওতে, উনি আর কাজ করবে না, উনি আজ ক্লিয়ার বলে দিছে যে উনি আর কাজ করবে না। দেখেন ওই যে কেমন দূরে দূরে থাকে দেখেন,
আমি আচ্ছা আমি সুন্দর না ঠিক আছে, বাট আমি তো নর্মাল ক্যামেরায় ভিডিও করি, ফিল্টার দিয়ে তো ভিডিও করি না, তাহলে আমি তো সুন্দরী, আমি মনে করি আমি সুন্দর, নর্মাল ক্যামেরায় যেহেতু আসতে পারি তার মানে তো সুন্দরী। আপনার মানতে হবে, এত ভালো আর্টিস্ট আপনি কোথাও পাবেন।
কি মানতে হবে? এ রে বলে আমি, হ্যাঁ এইটা আমি মানি যে ওর মতো আর্টিস্ট আসলে পাবো না, এটা ঠিক, এটা আমি মানি। আর যেটা সত্য সেটা তো মানতেই হবে। তুমি ভিডিওটা করবা না কি লাগে এটা তো বুঝাবা।
আল্লাহ ভিডিও আবার দিব না ভাই, আবার কইতেছে আমি বলে ভিডিও করবো।
আচ্ছা আমি কোন দিন করলাম যে আমি ভিডিও নিবো না?
আজকে না বললাম একটু আগে যে তোমার নিমো না, এটা দর্শকদের জানাই।
তোমার উপরে ঠাডা পড়বো, ঠিক আছে?
আল্লাহ ভাই মাত্র বলছে যে তোমার দিব না, আমি দর্শকদের বইলা দিতাছি যে আজকের পর তুমি।
আমি কিন্তু এটা বলি না, আমি বলছি শেয়ার ভিডিও করবে না, এটা বলছি, পুরা ঠাডা পড়বে তোমার উপরে, ঠিক আছে?
আল্লাহ কি ভাই কখন বলছি, আজব মিথ্যা কথা বলতাছে।
মিথ্যা। আচ্ছা আমি আচ্ছা আমি বাইক কিনে কবে করছি আমি একা একটা ভিডিও করবো?
আরে বাইক কেনার কথা তো ওই যে দুই মাস আগে বলছিল, আজকে বলছে যে সামনে থেকে আর কি বাইক দিয়া ভিডিও করবে।
আচ্ছা বাইকের বিষয়টা আমি শেষ করি। আচ্ছা চলাফেরা করতে হলে কি একটা বাইকের দরকার হয় না? আপনারাই বলেন।
দরকার হয়
অবশ্যই একটা বাইকের দরকার হয়। তা আমি ড্রাইভিং লাইসেন্সটা করে ফেলাইছি, কারণ আছে কি ঢাকা শহরের ভিতরে জানেন যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া আসলে চলা যায় না বাইক নিয়ে। তো আমি ড্রাইভিং লাইসেন্সটা করে ফেলাইছিলাম, অলরেডি হাতে পেয়ে গেছে, আমার মেসেজ এসে গেছে, আমি মিরপুর থেকে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবো। এখন উনি ভাবতেছে যে বাইক পেলে বাইকটা নিয়ে নিলে হয়তো আমি একা একা ভিডিও করবো। আরে ভাই এত সুন্দর একটা আর্টিস্ট থাকলে কি একা একা ভিডিও করা যায়?
না করা যায়, আপনার লোক আছে ভাই, আমার আমারও লোক আছে, আমি কমন না যে আমি করতে পারবো না, কিন্তু আপনার তো লোক আছে।
হ্যাঁ তোমার, আচ্ছা আমার লোক কেডা আছে?
আহ লোক যেরকম আরো অনেকেই আছে, আপনার ফ্যামিলির কথাই বলি, ওনার দুইটা ভাই আছে, তো তারাও তো কাজ করে না, তাদেরকে নিয়ে করবেন যেহেতু ফ্যামিলি।
আচ্ছা কে? হ্যাঁ হ্যাঁ আছে। আচ্ছা আচ্ছা আমি বলি দুইটা ভাই, তারাও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর আমার মতোই, ঠিক আছে, তাদেরও পেজ আছে, দুইজনই থাকে মালয়েশিয়ায়। তাহলে ভাই ভিডিওটা আমি কারে নিয়ে করুম? আমার মনের দুঃখ এটাই।
ওরা ওরা মানে এক বছর বা তিন তিন মাস বা ছয় মাস এরকম ধরেন যে আইসা বলবে, আইসা বলে কি করবে?
তোমার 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 কাছে কইছে যে তারা তিন মাস পর আইবো?
আমার বলছে, আমি জিজ্ঞেস করছিলাম।
কইছে আদায় আদার ব্যাপারে জাহাজের খবর রাখে। আমার ভাই আমি জানি না যে কবে তারা আইবো, উনি ঠিকই।
না আমি তো জানি ভাই, আমি সবকিছুর খবর রাখি, আপনার মতো দেখছো।
শাহিন শাহিন কবে আইবো?
আর শাহিন আসবে এক বছর পর, শাহিন এক বছর পরেই আসবে।
আর ইসমাইল?
ইসমাইল ইসমাইল বলছে যে এক বছর পরে আসবে, কিন্তু আমি বলার পরে বলছে যে আগে আগে আসবে।
ও ও ও মা মা, আচ্ছা দেখি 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 হাসিটা, আচ্ছা দেখি দেখি না।
কি না ঠিক আছে।
আচ্ছা ইসমাইল আমার ছোট ভাই, আমি জানি না, তার সাথে আমার কোনো কথাই হয় না যে সে কবে আসবে না আসবে। ওনার কাছে নাকি বলে দিয়েছে। আচ্ছা ফোন করে বলেছে?
আমি ওরে মেসেজ দিছিলাম, তারপরে ও ফোন দিছে, পরে বলছে কি যে আর কি দেশে আসবেন কবে, পরে উনি বলছে যে এক বছর পরে আসবে, পরে আমি বলছে আগে আগে আসেন, আপনার ভাই তোমার বাদ দিয়ে দিছে, তো তার সাথে আর কি আপনি কাজ করেন, পরবর্তীতে আমার কত নেন।
হায় রে আমার কপাল। আচ্ছা আমি আর কিছু বলবো না, কারণ আদার ব্যাপারে আমার জাহাজের খবর রাখার দরকার নাই, আপনি খবরটা রাখেন, ঠিক আছে? আমি আর কিছু বললাম না, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে সামনে আমাদের বাইক ভিডিও দেখতে পারবেন। আমার লাইসেন্সটা যেহেতু চলে আসছে, আমি এখন ভাবছি ভবিষ্যতে বাইক নিয়ে কিছু ভিডিও করবো আর কি। তো এই হচ্ছে বিষয়। এখন বাইকের কথা শুনে উনি ভাবতেছে যে উনি বলতে উনারা বাদ দিয়ে দেবে।
আমার বাদ দিয়ে দিব।
আচ্ছা উনারা কি কিসের জন্য? আমি একটা কথা স্বীকার করি এখানে যে আমার উঠে আসার জন্য, আমার চ্যানেল এবং পেজের জন্য, আমার শুরু থেকে শেষ পর্যন্ত, আমরা যেহেতু পেজে কাজ করি, আমাদের কিন্তু বিভিন্ন ধরনের কথা শুনতে হয়, কি ঠিক হয় না? আমরা বের হই। তো আসলে বিষয়টা হচ্ছে এই যে আমাদের সামনে বাইক ভিডিও আসবে, কারণ লাইসেন্সটা যেহেতু পেয়ে গেছি, ইনশাল্লাহ সামনে থেকে হয়তো বাইকটা আর দেখি। আচ্ছা আর কোন বাইক নিব আপনারা একটু জানাবেন। বাজেট হচ্ছে তিন লাখ সাড়ে তিন লাখ প্লাস। কোন বাইকটা নিলে ভালো হয়, যদি কোনো বাইক স্পেশালিস্ট আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন। তিন লাখ পঁয়ষট্টি বা ষাট এরকম হচ্ছে বাইকের বাজেট। কি আচ্ছা বাইক ভিডিও করলে তোমার কেমন লাগবে?
আমার আমি জানি না, আমি জানি না
হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট হয়তো তাকে আর ভিডিওতে মনে হয় না পাবো, কারণ সে আর থাকবে না।
আসলে, এটা না।
আচ্ছা কেউ চলে যেতে চাইলে কি তাকে ধরে রাখা যায়?
না, ধরে রাখার চেষ্টা তো করতে হয়।
ও চেষ্টা, ঠিক আছে আমি চেষ্টা করবো তাকে ধরে রাখার জন্য, কারণ আমার চ্যানেলে আর্টিস্ট ও যেটা বলতে গেছিলাম তার প্রতি কিন্তু আমি কৃতজ্ঞতা স্বীকার করি, কারণ আমার চ্যানেল এবং পেজের শুরুতে এবং আজকে পর্যন্ত তিনি কিন্তু অনেক পরিশ্রম করে করেছেন, অলরেডি করতেছেন, এর জন্য তাকে আমি অনেক ধন্যবাদ জানাই।
হ্যাঁ জানি না। কি মিছা কথা কইতাছে।
আহ এটা একদম সত্যি কথা বললাম, একদম সত্যি কথা বললাম, এটা একদম সত্যি কথা বললাম। তো thanks, thanks a লট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
হাফেজ।
আর ওকে সবাই একটু সাপোর্ট করবেন। সালামু আলাইকুম।
ভাই কি সাপোর্ট করবো, কোনো সাপোর্ট করে না, আন্দাজে কইতাছে না।
আর
এখন কই লাগবো গায়ে লাগে না, এত কষ্ট করে ভিডিও বানাই, রোদ বৃষ্টি মানে কত মানুষের গালি খাইয়া ভিডিও বানাই, কিন্তু কোনো সাপোর্টের খবর নেই।
আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা নেক্সট ভিডিওতে কথা বলবো। আসলে এই মানুষের কাছে কি ধরনের কথা আমাদের শুনতে হয়, এই বিষয় নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।